নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ কোনো আলতা ডিজাইন ভিডিও নিয়ে আসিনি, আজ আমি তোমাদেরকে hair bell বানিয়ে দেখালাম। এই hair bell বানানোর জন্য প্রথমে আমি এক উলটাকে গিট দিয়ে নিচ্ছি, তারপর আমি যেইভাবে করছি ঠিক একইভাবে তোমরাও করো। প্রথমে আমি এখন তিনটি চেন টেনে নিচ্ছি। তিনটি চেন টানা আমার হয়ে গেছে। এখন প্রথম চেনটির ঘরে আমি একইভাবে যেইভাবে করছি তোমরা ঠিক একইভাবে করবে। ওই চেনের গোড়ার ভেতর থেকে আমি পাঁচবার রাউন্ড করব।
এক এক দুই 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 তিন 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 চার চার পাঁচ। এটা পাঁচটা করেছি, এখানে আটকে দিব। এখন ছটা চেন টেনে নেব। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা চেন। এই ভেতরের চেনটার দিকে এটা জয়েন করে দিব। এখন আরও ছয়টা চেন, এক দুই তিন চার পাঁচ ছয়। এখন এটাকে এভাবে ঘুরিয়ে এইখানে যে জয়েন্টটা করেছিলাম, এখানে এই যে জয়েন্টটা, এই জয়েন্টের ঘর থেকে এটা এনে জয়েন করে দিচ্ছি। এখানে একটা চেন টেনে জয়েন্ট। এবার এই যে রাউন্ডটার ভিতর থেকে নিয়ে এভাবে বের করে এক, একইভাবে আটটা চেন টেনে নেব। দুই তিন চার পাঁচ ছয় সাত আর একে আট। এখন এটা এটার সাথে জয়েন করে দিব। এটা এই ভেতর দিয়ে ধরে এটার ভেতর দিয়ে করে নেব। এখন এই রাউন্ডে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর একে আট। এখন এই মাথাটা এটা কেটে দিব, টুকু কেটে দিয়েছি। এখন এই যে মাথাটা ছিল এটা জয়েন করে দিব।
এখন আমি চল্লিশটি চেন টেনে নেব একইভাবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, চল্লিশটি চেন টানা হয়ে গেছে। আরও তিনটি চেন টেনে নিব, এক দুই তিন, তিনটি চেন টেনে নিয়েছি। এখন এই যে দুটি ঘরের ভেতরে যে তিন নম্বর চেনটি, ওই ভিতর থেকে আমি এখন ছটি নিয়ে আসবো ঘরের ভেতর থেকে, এক দুই দুই তিন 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 চার চার পাঁচ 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 ছয়, ছটি হয়ে গেছে, ছটি চেন টানা গেছে। এখন আমি ষাটটি চেন টেনে নেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন যে এই যে গোড়ার ঘরটি এখানে জয়েন করে দিব, হয়ে গেছে। এখন আবারও ষাটটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ষাটটি হয়ে গেছে। এখন ঘুরিয়ে এখন এই গোড়ার ঘরে আবারও জয়েন করে দিব, লাগিয়ে দিয়েছি। এখন এটা জয়েন। এখন এর ঘরের ভেতর থেকে নটি চেন টেনে নিয়ে আসবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আট নয়, নটি হয়ে গেছে এই সাইডে। এবার এই সাইডে করে নেবো নটি, আট একে নয়। এখন এই যে গোড়ার ঘরটিতে জয়েন করে দিব। এখন এখানে একটি চেন টেনে নেব, চেন টানা হয়ে গেছে। এখন আবার চেন, তিনটি চেন, এক দুই তিন, তিনটি চেন করে নিয়েছি। এখন গোড়ার ঘরের আগে যে ঘরটি আছে, মানে তিন নম্বর, এখানে প্রথম থেকে তিন নম্বর, এই তিন নম্বর ঘরের থেকে আবারও ছটি, এক দুই দুই তিন তিন চার চার পাঁচ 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 ছয়, এখানে জয়েন করে দিয়েছি। এখন আবার সাতটি চেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি চেন টেনে নিয়েছি। আবার এই যে গোড়ার ঘরটিতে জয়েন, আবার সাতটি চেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি চেন টানা হয়ে গেছে। এবার এই পাশে জয়েন্ট, গোটার ঘরে জয়েন্ট, এখানে একটি চেন। এবার এই পাশে নটি, একইভাবে এই পাশে নটি, দুই তিন চার পাঁচ ছয় সাত আট একে নয়, নটি হয়ে গেছে। এখানে এবার জয়েন্ট, একটা চেন।
আমি এই রিং দুটি যেভাবে করেছি ঠিক একইভাবে আরও দশটি রিং করে নিব। আমি একইভাবে রিংগুলো করে নিয়েছি, মোট আমার বারোটি রিং রিং করেছি। তোমরা যদি আরও বড় বানাতে চাও তাহলে আরও কয়েকটি রিং বানাতে পারো। আমি বারোটি করেছি। এরপরে আগের যে চল্লিশটি চেন টেনেছিলাম, চল্লিশটি চেন টানার পর প্রথমে যে রিংটি করেছিলাম চল্লিশটি চেনের আগে সেই রিংটি করে এখন আমি জয়েন করে দিলাম। এখন একইভাবে আমি আরও কিছু বেল বানিয়ে নিয়েছি। এই বেলগুলি তোমরা ছোটো বাচ্চাদের কোমর বিছাও বানিয়ে নিতে পারো, মানে শাড়ির উপর কোমর বিছাভাবে তোমরা ব্যবহার করতে পারো। আজকের ভিডিওটি এই অবধি রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। হ্যাঁ, আর আগামীকাল অবশ্যই আলতা ভিডিওটি দেখো, আলতা ডিজাইনের ভিডিওটি কালকে আসছে।